আগামীতে কোন সরকার আসলে আপনাদের জন্য কাজ করবে বলে আপনার মনে হয়?
জামাত ইসলাম আসলে আমরা শান্তিতে থাকবো বা।
মনে করি আগামী দিনে যদি বিএনপি সরকার আসে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, গত চুয়ান্ন বছরে অনেক সরকার আসছে আর গেছে, কিন্তু আমরা এখনো দুর্নীতি মুক্ত কোনো সরকার পাই নাই, চাঁদা মুক্ত কোনো সরকার পাই নাই।
জি ভাইয়া।
আগামীতে কি ধরনের সরকার আসলে তাদের কাছ থেকে আমরা আশা করি দুর্নীতি কমে যাবে, চাঁদাবাজি কমে যাবে বলে আপনি মনে করেন?
আমার মনে হয় ভাইয়া, এই জামাত ইসলাম আসলে আমরা শান্তিতে থাকবো বা ভালো থাকবো, বা দেশের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। কারণ এই দেশে তো চাঁদাবাজি সন্ত্রাসের জন্য মানে কিছু তো করতে পারে পারে নাই। তো একটা কথা হচ্ছে আপনার, যদি জামাত ইসলামে আছে এই মানে এদের থেকে দূরে থাকবে আর কি।
আচ্ছা, জামাত ইসলাম কমাতে আসলে তাদের কাছে কি কি আশা করে?
অনেক কিছু আশা করি জামাত ইসলামে আসলে অনেক কিছু আশা করি আমরা, যেমন আমাদের মা বোনদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। কারণ এখন তো কোনো নিরাপত্তা নেই। কারণ আমরা গাড়ি চালাই, এই তো বিভিন্ন জায়গায় দেখছি না, মানে কত রকমের মানে বিএনপির বিএনপির লোকেরা বা আওয়ামী লীগের লোকেরা মানে ইয়া দেখায়, এই দেখায়, ওই দেখায়। তো আমরা তো কখনো দেখি নাই মানে জামাত ইসলামে এরকম এরকম করছে, কখনো দেখি নাই। তো আমাদের সব থেকে ভালো হবে জামাত ইসলাম আসলে আমরা গিয়া ভালো থাকবো আর কি।
ধন্যবাদ, চমৎকার করে কথা বলছেন। ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
শাহজাহান।
সাজন ভাই, জীবনে কখনো ভোট দিয়েছেন?
ভোট আগে দিছিলাম।
আগে দিয়েছেন। বাংলাদেশে অনেক সরকার আসছে আর গেছে, কিন্তু দুর্নীতি কমে নাই। আগামীতে কোন সরকার আসলে আপনাদের জন্য কাজ করবে বলে আপনার মনে হয়?
আমি বিএনপি সরকার আসলে
বিএনপি সরকার আসলে দুর্নীতি চাঁদাবাজি কমে যাবে বলে আপনার মনে হয় আর কি।
আশা করি আর কি।
আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমি সালাউদ্দিন সাহেব।
সালাউদ্দিন সাহেবের জনপ্রিয়তা। ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। চাঁদার সাথে যদি কথা বলি, আপনার অনেক অভিজ্ঞতা আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হ্যাঁ চাচা, আপনার কাছে জানতে চাই, অনেক সরকার তো দেখছেন আসছে আর গেছে, তো বাংলাদেশ থেকে দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই, আগামীতে কোন সরকার আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
জি, কমে নাই, নাই আর বেশি বাড়ছে। জি, আশা করি বিএনপি আইলে যাচ্ছে
এবারে বিএনপি আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
লাগবে।
আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি?
আছি মোটামুটি।
সবগুলো জনপ্রিয়তা আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম মিজান।
ভাইয়ের নাম কি? আচ্ছা মিজান ভাই, আপনার কাছে জানতে চাই, কখনো ভোট দিছেন?
আমি আমি মেম্বার চেম্বারে ভোট দিয়েছি, আজ আজ ভোট দিতে পারিনি।
সরকার ভোট দিতে পারে নাই। আচ্ছা, আগামীতে কোন ধরনের সরকার আসলে চুরি, ছিনতাই, দুর্নীতি এসব কমে যাবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি আগামী দিনে যদি বিএনপি সরকার আসে সব চিন্তাকারী মানে সব ভালো হয়ে যাবে।
সব ভালো হয়ে যাবে। আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
বিএনপি জনপ্রিয়তা বেশি।
বিএনপির জনপ্রিয়তা এই এলাকায় বেশি দেখছেন আর কি।
জি।
অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের সাথে একটু কথা বলি। আচ্ছা, আমি কথা বলতে চাই না।